কচুরমুখির স্বাদই আলাদা। এখন কিন্তু সিজন ভালো ভালো কচুরমুখী এবং ছোট ছোট নদীর এই চেওয়া মাছ। আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম ছোট ছোট যে চেওয়া মাছ আমি দেখিয়েছিলাম আগের রেসিপিতে, ওই মাছটা দিয়ে সরা রান্না করব। সরা বলতে কচুরমুখী। এই মাছটা দিয়ে কিন্তু কচুরমুখী রান্না করলে এত যে ভালো লাগে, না খেলে বুঝবেন না। তো আমি আজকে যেভাবে রান্না করবো এই মাছটা দিয়ে কচুরমুখী, তা আপনাদের সাথে শেয়ার করব, দেখে নেবেন। মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একেবারে ময়লা যা আছে সব বেছে নিয়েছি। প্রথমে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। এখানে আমি ছোট যে মাছগুলো এগুলো নিয়ে নিয়েছি, আর এখানে তেল পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিলাম, লাল মরিচের গুঁড়ো দিলাম, পানি দিয়ে দিব। এবার কষিয়ে নিব। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। আমি এখানে সরাগুলোকে, আপনারা যারা সরা বলেন ছড়া, আর যারা কচুরমুখী বলেন কচুরমুখী, একটু এগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে এই দেখুন হলুদ কেন, গরম পানির মধ্যে দু মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম হলুদের গুঁড়ো দিয়ে। এভাবে করে নিলে আর গলা চুলকাবে না। অনেক সময় অনেকগুলো কচুরমুখী কিন্তু চুলকায়, তাই এভাবে করে নিলে আর চুলকাবে না। দেখুন মাছগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আমি এবার কচুরমুখী। এই মাছ দিয়ে রান্না করাটা কেন দেখালাম, কারণ এই মাছ দিয়ে কচুরমুখী রান্নাটা অনেক স্বাদ হয়, এই কারণে। এবার ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্যে। তাহলে দেখুন অনেকক্ষণ পর চলে আসলাম, সরাটাও এখন সিদ্ধ হয়ে গেছে, একেবারে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর সরার মধ্যে একটু এরকম ঝোল রাখতে হয়। সরা যখন নামাবেন চুলা থেকে, তখন এটা ঘন হয়ে চাকা চাকা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি চুলাটা অফ করে দিচ্ছি, দেখবেন কেমন হলো। নদীর ছোট ছোট চেমা মাছ দিয়ে কচুরমুখী রান্না করলাম। আর কচুরমুখিটা কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করবেন, আরও ভালো লাগবে খেতে। তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পাশে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।